সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে বলে আমি বিপ্লবী পক্ষে কথা বলি তাই বলে বলে মৌলবাদী পক্ষে আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরানের পক্ষে কথা বলি তাই বল বৌলবাদী যেহাদের পক্ষে কেল্লে কি তাই বলু কুরুবাদী আমি বিপ্লবী বিবিধ রহি বৌলবাদী কেন জুমগিবাদী বিপ্লবীদের হি বৌলবাদী কেন জঙ্গিবাদী জন্মের পরে একান কি দায়নি তুমি মৌলবাদী সারা হাওনি জন্মের পরে একান কি দায়নি তুমি বৌলবাদী সারা হাওনি আবার মরণের পরে জানা যাপড়াবে মরণের পরে জানা যাপড়াবে তখন কোথায় পালিয়ে যাবি বিপ্লবীবিদরহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদরোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরানের পক্ষে কথা বলি তাই বলে মৌলবাদী

বিপ্লবী বিদ্রোহী বৌলবাদী কেন জঙ্গিবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলি তাই বলে মৌলবাদী যোদের পক্ষে কল লিখিতই বলু কুরবাদী আমি বিপ্লবী বিবিধ রহিমৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিবিধ রহিমৌলবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাঁড়ি টুপি দেখেলে তালেবান কি মনে করে ওই হনুমান দাঁড়ি টুপি দেখেলে তালেবান আবার সিংহের চাইতো বেশি ভয় পায় বাঘের চাইতী ভয় পায় বিপ্লবী বিদ্রোহী মৌনবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী পুরাণের পক্ষে কথা বাড়ি তাই বলে মৌনবাদী জেহাদের পক্ষে গেল কুকুরবাদী আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী